রাধে রাধে, গুড মর্নিং। কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সকলে ভালো আছো। গুড মর্নিং কেন বললাম, কারণ আমার ব্লগটা তো সকাল থেকে শুরু হচ্ছে। আর এই যে দেখো কিছু জিনিস আনা হয়েছে, ভাবলাম এখান থেকে না হয় আজকের ভিডিওটা স্টার্ট করি। আসলে ওদেরকে স্কুলে দিয়ে আসার সময় এগুলো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। তো এখানে বিস্কিট আছে, একটা ক্রিম এনেছে। তো ওকে বলেছিলাম নিভিয়া আনতে, তো এইটা নিয়ে এসছে ও মোড় থেকে, বলে এটা নাকি ভালো। তো অনেক বড় ক্রিমটা, ভ্যাজলিনের আর কি, ভ্যাজলিনের নতুন আর কি, জানি না আমার কাছে তো নতুন লাগলো। তো ওভারঅল মানে ফেস বডিতে মাখা যাবে। ব্রেড এনেছে, কুকিজ এনেছে, এই যে চকো কুকিজ, আর তার সাথে ধূপকাঠি এনেছে, চিনি এনেছে, আবার চিড়ে এনেছে আর কি, ওটা ঠাকুরের জন্য। আর এই টুকটাক জিনিস আর কি, আরও কিছু জিনিস আনতে হবে, তো সেগুলো আমাকে বলেছে লিস্ট বানিয়ে রাখতে, তো ও নিয়ে আসবে, নয়তো আমাকেও সাথে নিয়ে যেতে পারে। তো সেটা পরের কথা, এখন আপাতত যেগুলো এসেনশিয়াল ছিল ওগুলো নিয়ে এসেছে। তো দেখো আমি এবারে সকালবেলায় একটু খাবার যেটা বানাচ্ছি সেটা হচ্ছে ভাত ভাজা বলো কি জিরা রাইস বলো যাই বলো, কারণ কালকে রাতে তোমাদের দাদা ভাত খায়নি, ও আসতে অনেকটা লেট হয়েছিল, প্রায় 12:45 বেজে গেছে। তো এমনিতেই বেশি রাত হয়ে গেলে ও আর খাবার খায় না, আর সেক্ষেত্রে অনেকটা রাত হয়ে গেছিলো কালকে যখন ও বাড়ি ফিরেছে। আর আমি প্রচণ্ড টায়ার্ড ছিলাম কালকে, তো ওই জন্য আমাকে ও সেভাবে ডাকেও নি, মানে আমি দরজাটা খুলে দিয়েছি, ও সব মানে এসেছে, ফ্রেশ হয়েছে, লক করে ঘুমিয়েছে, আমি বলতেই পারবো না, এতটাই ক্লান্ত ছিলাম। কালকে ফোনটাও হাতে নিতে পারিনি। কদিন ধরে আমার শরীরটা এরকমই যাচ্ছে, রাতের বেলা মানে বিছানায় যাওয়া মাত্র ঘুমিয়ে পড়ছি। তো যাই হোক, সেজন্য রাতের গরম ভাত ছিল, মানে রাতের বেলায় ভাতটা রান্না করেছিলাম, তো ওর জন্য গুছিয়ে রেখেছিলাম। তো একটু এক্সট্রা ভাতও ছিল, সব একসাথে করেই রাখা ছিল। আলু ভাজাটা বেশ টাটকা রাতেই করেছিলাম, তো সেটা তো ও খায়নি, আমি ভেবেছিলাম এসে হয়তো খাবে, তো এতটা লেট হবে আমিও ভাবিনি। তো ওই জন্য সেই ভাতটাকে এখন আমি ওই একটু জিরে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে একটু ভেজে নিচ্ছি। তো এইরকম করে রাইসটা খেতে না দারুণ লাগে। আর এখন তো দেখো শীতকাল, এমনিতেও কোনো কিছু নষ্ট হবার নয়, তো তবুও মানে গরম করে খেতেই ভালো লাগে, মানে ঠান্ডার সময় ঠান্ডা খাবার ভালো লাগে না। এটা যদি আবার গরমকালে হতো তাহলে ঠান্ডাই খাওয়া যেত। তো ওই জন্য একটু তেলের মধ্যে জিরে শুকনো লঙ্কা দিয়ে ভাতটাকে একটু ভেজে নিলাম। আলু ভাজাটাও আগে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো আলু ভাজাটাও কিন্তু করাই ছিল কালকে রাতের, মানে এখন আলু ভাজা কিন্তু মানে বানাইনি, মানে কালকে রাতেরই যা কিছু ছিল ওই ভাত আর আলু ভাজা সেইটা দিয়ে এই যে দেখো মানে ভেজে নিলাম। অসাধারণ লাগছিল খেতে, সত্যি কথা, অনেক দিন পর এরকম খাবারটা খেয়েছি। তো যতটা ভাত ছিল ওর একার মতো ছিল না, দুজনের মতো প্রায় ভাত ছিল। আসলে কালকে না চালটা আমি বেশি নিয়ে ফেলেছিলাম।
আমিও রাতে একটু কম খেয়েছি, মাও কম খেয়েছে, সেক্ষেত্রে ভাতটা মোটামুটি ওই একজনের অনেকটাই বেশি ছিল। তো সেই জন্য এখন আর কি বানিয়ে নিলাম খাবারটা। কিন্তু যার জন্য বানিয়েছি সে খেলো পরে, আমি খেলাম আগে। তো ভাবলাম ও রাতে খায়নি, ও খাবে তাড়াতাড়ি করে। ও দেখি সেই মানে বেরিয়েছিল একটু কাজে, তো ফিরতে একটু লেট হলো, তো আমার এত খিদে পেয়েছিল আমি আগে খেয়ে নিয়েছি। তো ভাতটাকে বানিয়ে রেডি করে টেবিলে রেখে আসলাম। রেখে এসে দেখলাম ঝটপট বাসন কটা মেজে নিই। ওদের টিফিন বানিয়ে দিয়েছি, টুকটাক যা বাসন হয়েছে সকাল থেকে, তো ভাবলাম এগুলো মেজে ঘষে জায়গাটা পরিষ্কার করে নিই, তারপরে না হয় খাবার খাবো। আমি আবার সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখে না খেতে পারি না, আর একটু লেটে খাবো তাও ভালো, মনে হয় যেন কাজটা গুছিয়ে নিই, তারপরে শান্তিতে বসে খেতে পারবো। তো ওই জন্যই ভাবছিলাম একবার ও আসলে একবারই খাই, কিন্তু আমার এত খিদে পেয়ে গেছে তো আমি ওর জন্যই খেয়ে নিয়েছি গরম গরম। তো এখানে কটা বাসন মেজে নিলাম। আর হ্যাঁ, আগের দিনের ভিডিওতে তোমরা বলেছো যে আমার রান্না দেখতে তোমাদের ভালো লাগে, যে রান্নাটা আমি স্কিপ করেছিলাম দেখাতে পারিনি বলে তোমরা বলেছিলে যে রান্নাটা দেখাতে। তো যাই হোক, এখন থেকে রান্নাটা অবশ্যই শেয়ার করব। ঠিক আছে, তো এই ভিডিওটাও শ্যুট করা হয়ে গেছিলো, তারপরেই তোমাদের কমেন্টগুলো রাতের দিকে, তো রাতে ভিডিওটা দেওয়ার পরে তো পেলাম। তো তার আগে মানে ভিডিওটা তো এটা তো বানানো অলরেডি হয়ে গেছিলো, কারণ এটা তোমরা দেখছো মঙ্গলবারের ব্লগ। তো যাই হোক, এখন থেকে তোমাদের সাথে রান্না শেয়ার করব আর চেষ্টা করব যাতে ভালো ভালো কিছু শেয়ার করার, কিছু রেসিপি শেয়ার করার, তোমাদের যখন আমার রান্নাটা ভালো লাগে। আসলে আগে তো সব কিছুই ব্লগে শেয়ার করতাম, রান্না বান্না, বাসন মাজা, ঘর মোছা সবই। এখন না ভেবে পাই না, সব কিছু যেন মাঝে মাঝে এলোমেলো হয়ে যায়, কি জানি মানে দরকার আছে কি, কোনটা দরকার কোনটা দরকার নেই সেটাও যেন গুছিয়ে উঠতে পারি না। কারণ দেখো এখন না সব কিছুই যেন পাল্টে গেছে, মানুষের চয়েসটা কোনটা কে কী পছন্দ করে বোঝা খুব মুশকিল। তবে হ্যাঁ, আমার গুটি কয়েক যারা মানে সাবস্ক্রাইবার বান্ধবী বা বোনেরা বা দিদিরা আছে, মানে আমার কাছে তারা চিরদিনের জন্য আপন। সেই কবে ভিডিও শুরু করেছি, ব্লগ শুরু করেছি, আমার যতগুলো চ্যানেল আছে সব কটা চ্যানেলে তারা সাবস্ক্রাইবার মানে আমাকে কমেন্ট করে, এত ভালো লাগে। তাদের নামগুলো পর্যন্ত আমার সব একদম মনের মধ্যে একদম মুখস্থ, মানে নামগুলো আমি পরপর বলতে পারি, মানে এরকম। আর কিছু বোনেরা অবশ্যই আছে, দিদি আছে, তো তোমাদের জন্যই বলতে পারো যে আমি হয়তো এখনও সেই আশার পথে এগিয়ে চলেছি। তো খাবার তো খেলাম, এবারে না রান্না কি করবো ভেবে পাচ্ছি না, কারণ আজকে ঘরে বাজার পুরো বাড়ন্ত। আর আজকে আবার তোমাদের দাদা বাজার করার এক ফোঁটা সময় পায়নি, অথচ আজকে বাজার একদম বাড়ন্ত। তো ভাবলাম কি করি, সবসময় সোয়াবিনটাও কেমন একটা লাগে যে বাজার সবজি না থাকলে তো সোয়াবিন করি, না হলে পনির করি। আজকে যেন অন্য কিছু একটা বানাতে ইচ্ছা করছে, তো ভাবলাম কি পাঁপড়ের কালিয়া করি, পাঁপড় দিয়ে তরকারি করব। আর তো ওটাই প্ল্যান করেছি আর কি, এর জন্য আলুগুলো ছুলে নিলাম।
আলুগুলোকে সাইজ করে নিচ্ছি। এখানেও একটা ভুল হয়েছে, পাঁপড়টা যেটা এনেছে আমি ভেবেছি মশলা পাঁপড়, কারণ এর আগে এনেছিল মশলা পাঁপড়। তো এবার একটা যে প্লেন পাঁপড় আমি না খেয়াল করিনি, কারণ প্যাকেটটা একই রকম, কোম্পানিটাও এক, শুধু মানে এটা মশলা ছাড়া প্লেন পাঁপড় আর কি। তো মশলা পাঁপড়ের তরকারি না বেশি ভালো হয় আর কি, আমি দেখেছি। তো ওই জন্যই তবুও কিন্তু দারুণ হয়েছিল, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো একটুখানি যে তরকারিটা যে বানিয়েছি। তো এটা তোমরা দেখছো বুধবারের ব্লগ। তো আমি মঙ্গলবার বলেছি, সরি তোমাদের কাছে আগে থেকেই ক্ষমা চাইছি, কারণ ভিডিওটা শ্যুট করতে করতে মাথায় আসলো মঙ্গলবার একটা স্পেশাল ব্লগ আছে, যেটা তোমরা JHUMUR Das creations চ্যানেলে কালকে দেখতে পাবে, একটা রুটিন ভিডিও আসবে, অবশ্য করেই সেখানে দেখো, সেখানে তোমরা অনেক কিছু কাজকর্ম দেখতে পাবে। তো কালকে আমি এই বেডশিটটা ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, কিন্তু কাচার সময়টা পাইনি, একটু বেলা হয়ে গেছিলো। তো ভিজিয়েছিলাম আমি কাচবো করে, তো আজকেও ধুয়ে দিল। আসলে কালকেই আমি ধুয়ে দিতাম, কিন্তু মানে কালকে আর আমি সময় পাইনি, কারণ কালকে ওদের স্কুলে আমাকেই সেই যাতায়াত করতে হয়েছে। তো সেই জন্যই কালকের ভিডিওটা তোমরা অবশ্যই পাবে, JHUMUR Das creations চ্যানেলের রুটিন ভিডিওটা আসবে, তোমরা অবশ্যই মানে খেয়াল রেখো, ঠিক আছে। আর এটা তো তোমরা দেখছো বুধবারে, মানে আগের দিনের ভিডিও তোমাদের আজকে দিলাম। একটু লেট হলো, অনেকটাই লেট হলো ভিডিও দিতে। তো যাই হোক, ও কেচে দিল, ভালো হয়েছে একদিকে। আর বেশি ছিল না, এই জাস্ট একটা চাদর আর এই তিনটে বালিশের কভার আর কি। তো আমি আজকে তোমাদের সাথে কিন্তু রান্নার রেসিপিটা অবশ্যই শেয়ার করতাম। এর মাঝখানে একটা ঘটনা ঘটেছে। আসলে আমি আমার পায়ের সাথে আমার হাজব্যান্ডের পায়ের সাথে মানে একটা ধাক্কা এমনভাবে লেগেছে, তার সাথে মানে দেওয়ালেও লেগেছে, দুজনারই পায়ে লেগেছিল, কিন্তু আমার পায়ে প্রচণ্ড জোরে লেগেছে। কিসে যে লাগলো বুঝতে পারলাম না, কারণ ওর পায়ের সাথে আমার পায়ে বাড়ি খেলে নিশ্চয়ই ওই রকমটা হবে না, প্রচণ্ড জোরে লেগেছিলো। তখন তাও এমনি মোটামুটি একটুখানি হাত দিয়ে ডলে দিয়েছে, ঠিক আছে। তো কোনো ঠান্ডা জল টল কিছু দিইনি আমি, ওটাই আমার একটা অনেক বড় ভুল হয়েছিল, তো যেটার পরিণতি আজকে আমাকে ভোগ করতে হয়েছে। এই তরকারিটার রেসিপিটাও আমি এই জন্য শেয়ার করতে পারিনি, মানে ব্যথাটা পেয়েছি কিন্তু পরিণতিটা আমি বুঝতে পারিনি। ভাজা মশলা গুঁড়ো করেছিলাম, সেগুলো পরের দিন তোমাদের সাথে অবশ্যই পাঁপড়ের কালিয়ার রেসিপিটা শেয়ার করব। আর মুগ ডাল সেদ্ধ, স্যালাড ছিল, পাঁপড় ভাজা ছিল। পায়ে লাগার পরে তখন তো অতটা ব্যথা হয়নি, মোটামুটি হয়েছিল, তো ঠিক হয়ে গেছিলো মনে হচ্ছিলো। কিন্তু দুপুরবেলায় পায়ে একটুখানি পেন হওয়াতে আমার হাজব্যান্ড আবার পায়ে ভালো করে মুভ না সরি ভলিনি দিয়ে ভালো করে পাটা একটু হালকা মাসাজ করে দিয়েছিল। তো মাসাজটা করে দেওয়ার পরেই আমার পাটা বেশ আরাম লাগছিলো। তার কিছুক্ষণ পরে এমন যন্ত্রণা আমার শুরু হয়েছে, সে বলতে পারবো না তোমাদের। পা ফুলে গেছে যন্ত্রণা। ও আবার তো পায়ে মাসাজ করে একটু নেল পলিশও পরিয়ে দিয়েছে। এক ঝলক তোমাদের সাথে শেয়ার করলাম এইটুকুনি।
যে মানে ও প্রচণ্ড মানে কেয়ার করে আমার, আর কিছু হলে তো সেখানে কোনো ব্যাপারই না। তো যাই হোক, সেজন্য আমি আর কিচ্ছু করতে পারিনি। সন্ধ্যার চাটা ও করে সবাইকে খাইয়েছে। তো অনেকদিন পর ওর হাতে চাও খেলাম, ভালো লাগলো। আর রাতের বেলা খাওয়া দাওয়ার পরে আমি হাঁটাচলাটা করতে পারছিলাম। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে ব্যথাটা একদম অনেকটা কমে গেছিলো, 50%-এর ওপরে কমে গেছে। আমি তো রীতিমতো ভয় পেয়ে গেছিলাম কি হলো আমার পায়ে। তো ওই জন্য ভাবলাম যে ভিডিওটা একটুখানি এন্ড করতে তো লাগবে, তো তার জন্য এইটুকুনি জাস্ট রাত্রেবেলায় যেটুকুনি বাকি ছিল করা আমার কাজ, যে একটুখানি বাদাম ভিজিয়ে রাখি, একটু চিয়া সিডস ভিজিয়ে রাখি কালকে সকালের জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটা। তো আমার সাথে যেটুকুনি হয়েছে অসুবিধের না, তা না হলে ভিডিওটা আরেকটু অনেক কিছুই থাকতে পারতো ভিডিওর মধ্যে। সবাই ভালো থেকো, রাধে রাধে।